প্রকৃতি হলো স্রষ্টার এক মহান শিল্প। প্রকৃতির মাঝে হারিয়ে গেলে নিজেকে খুঁজে পাওয়া যায়। আসলে প্রকৃতির মাঝে যত সময় থাকা যায়, তত প্রকৃতির মর্ম বোঝা যায় এবং নিজেকে খুঁজে পাওয়া যায়। সত্যি কথা বলতে কি, প্রকৃতিপ্রেমী যারা আছে তারাই জীবনে সুখী হয় বেশি। মানুষকে ভালোবাসবেন, মানুষে আঘাত করবে, কিন্তু প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতি আপনাকে আনন্দ দেবে, খুশি দেবে, মন ভালো করে দেবে। সত্যি অনেক অবাক লাগে, এই যে এত গভীর জঙ্গল, এত দূরে বাড়িঘর, পাশাপাশি বাড়িঘর নাই, কিন্তু এখানে কুকুর, বিড়াল, তারপরে আরও অনেক প্রাণী আছে। তাদের কিন্তু খাবারের অভাব হয় না। তারা কোনো রুজি রোজগার করে না, তারা কোনো কাজ করে না, কিন্তু তাদের রিজিকটা ঠিকই তারা, আল্লাহ এই দুনিয়ার মধ্যে সবাইরে খাইয়ে রাখে, খাবার খেয়ে থাকে। হ্যাঁ, কেউ অনাহারে কেউ মরে না। এই যে দেখেন এত, এই যে পাহাড়ের চিপায় চাপায় অনেকগুলো কুকুর, তারপরে বানর, অনেক কিছু আছে। তারপরেও আমরা কুকুর, বিড়াল এই প্রাণীগুলোর থেকে আমরা শিক্ষা পাই না যে এত মানুষ দুনিয়ার মধ্যে, এত প্রাণী আল্লাহ পাঠাইছে, মানে এমন একটা প্রাণী সবাই মানে কেউ না খাইয়ে মরে না, কিন্তু আমরা মানুষ, মানুষের টাকার অভাব নাই, টাকা পয়সা যত আছে এর 14 গোষ্ঠী খাইয়া যাইতে পারবো, তারপরেও সে টাকা আরও চায়, আরও চায়, আরও চায়, দুর্নীতি করতে চায়, মানে টাকার জন্য কি করবে।
When life gets you down, you know what you gotta do?
I don't want to know what you gotta do.
Just keep swimming, just keep swimming, just keep swimming.